আসসালামু আলাইকুম, welcome to my another blog. সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। ঘুম থেকে উঠেই ভাবলাম আমার গাছগুলোর একটু যত্ন করে আসি আর তোমাদের সাথে শেয়ার করি। গাছগুলোতে পানি দেই আমি প্রতিদিন সকালবেলা, বিকেলবেলা, দুই বেলা গাছগুলোতে পানি দেই। কিন্তু কেন জানি বুঝতে পারলাম না, আমার বেগুন গাছটা হঠাৎ করেই দেখতেছি যে মারা গেছে। একটা বেগুন আছে, দেখতেই পাচ্ছ তোমরা দেখলে। বেগুনটাকে গাছে বেসন হিসাবে রেখে দিয়েছি। বাজার থেকে লাউয়ের বীজ নিয়ে এসে বুনে দিয়েছিলাম, দেখতেছি ছোট ছোট চারা জ্বালিয়ে গিয়েছে। আর দুটো বড় বড় গাছ এনে লাগিয়েছিলাম। গাছ দুটো দেখো কত সতেজ সুন্দরভাবে বেড়ে উঠতেছে। জানি না এই গাছের ফল খেতে পারবো কিনা, কিন্তু এখন পর্যন্ত গাছগুলো খুবই সুন্দর আছে। আমি প্রতিদিন দুই বেলা পানি দেই গাছগুলোতে। আর একটা করলা, অনেকগুলো গাছই ছিল, একটা করলা গাছে এখন বেঁচে আছে। কেন জানি না, এত সুন্দর পানি দেই, এত যত্ন করি, তারপরও গাছগুলো খুব একটা ভালো থাকতেছে না। গাছগুলোতে পানি দিয়ে চলে আসলাম রান্নার কাজে। আজকে তেমন কিছু একটা রান্না করার মতো নেই, কি রান্না করব ভাবতেছি। তো তোমাদের ভাইয়া বাজার থেকে দুই আটি পালং শাক কিনে নিয়ে এসেছে, সে পালং শাক ভাজি করব আর দেখি কি করা যায়। যেহেতু বাজার কিছু জোগাড় করা নেই, এই জন্য ভাবলাম আগে ভাতটা চুলায় বসিয়ে দিয়ে নেই। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে তরি তরকারি গুছিয়ে দেখি কি রান্না করা যায়। তো ভাতের চাল ধুয়ে নিয়ে এসে ভাতটা বসিয়ে দিলাম চুলায়। ভাত হতে হতে তরকারি কোটাকাটি হয়ে যাবে। এইভাবে করলেও রান্নাটা অনেক সহজ হয়। আগে থেকে যদি বাজার গুছিয়ে রাখি তাহলে তো ভালো হয়, রান্না আরও বেশি সহজ হয়। আর যদি বাজার গোছানো না থাকে তাহলে ভাতটা বসিয়ে দিই, দেওয়ার পরে তারপরে কোটাকাটি করে নেই। কাজ গুছিয়ে করতে জানলে খুব সহজেই হয়ে যায়। আজ ঘরে তেমন কিছু বাজার নেই, শুধুই মিষ্টি কুমড়াটা এনেছিলাম কিছুদিন আগে, মিষ্টি কুমড়াটা আছে আর আলু আছে। আর সকালে তোমাদের ভাইয়া অফিস থেকে আসার পথে দুই আটি শাক নিয়ে এসেছে। তো ফ্রিজে মাছ ছিল, ছোট মাছ ছিল, সে ছোট মাছ দিয়ে ভাবলাম যে দেখি মিষ্টি কুমড়া আলু দিয়ে ছোট মাছের একটা তরকারি করি আর শাক ভাজি করি। আমাদের দুইজন তিনজন মানুষের সংসার, সমস্যা হয় না, অল্প তরকারি দিয়ে হয়ে যায়। বাসায় সারাদিনে তো অনেক কিছুই করি। তোমরা যদি আমার ব্লগ ভিডিওগুলো পছন্দ করো তাহলে তোমাদের সাথে একটু একটু করে সব কিছুই শেয়ার করব। তোমরা পাশে থাকলে তোমাদের উৎসাহ পেলে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। আমি গ্রামের বউ, কিভাবে গ্রামের দৈনন্দিন জীবনের কাজগুলো করে থাকি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমরা পাশে থাকো, আমার ভিডিওগুলো পছন্দ করো।
ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা উৎসাহ পেলে আমার জীবনের অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। তোমরা শুধু একটু পাশে থেকো, উৎসাহ দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও। তো এই তো মিষ্টি কুমড়া আলু দিয়ে এই ছোট মাছগুলো ঝোল করব আর শাক ভাজি করব। আমার ভাত হয়ে গেছে। দেখো আমি কিন্তু মার খুব কমই গালি এইভাবে ভাতটা রান্না করলে দেখো ভাতটা কত সুন্দর হয়, তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে তরকারি রান্না করলেও ভালোই লাগে। অল্প আছে, তারপরেও আলহামদুলিল্লাহ কিভাবে সংসারটা সুন্দরভাবে চলেই যায়। এই তো আজকে এই ছিল, আজকে ছোট্ট এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি পাশে থাকো আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা লাইক দিয়ে আমার উৎসাহটা একটু বাড়িয়ে দিও। ধন্যবাদ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।